উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাধিলে ওরা লুকাইবে কটু বলে। দন্ত নখরহীন ওরা, তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, তবু জিভ নাড়ে শুধু স্বার্থ লোভ বশে। ওরা জিন প্রেত যোগ্য, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদেরই ভাবি মাছি পিপীলিকা, মারি না কো তাই দয়া করে। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক ঘোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। আজ পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ হতে ভয়ে, চাহিবে শান্তি কাম্য সব। হুতুম পেঁচারা কহেছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠুকরাইবে না, হোক তার নখ চক্ষু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চায় চাহে যদি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা করি মোরা তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দেবেন দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রংধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা আল্লাহর রাজ্য চায়। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্যপূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কারাকারি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায়ে লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিনে মন্দ চায়, ওরা নিশিদিনে দ্বন্দ্ব চায়, ওদের অগ্রহীন ছন্দ চায়, কলিত সবের গন্ধ চায়। তারা মেয়েদের
দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরুয়াতে কখনো যেও না কেউ। বড় ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে, হবে দুলদুল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। অলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চায় রাত্রি দিন, তারা চাহে না কো চাঁদ সূর্য, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ান। সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ।